আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে সফটওয়্যার কি, পূর্বের ক্লাসে হার্ডওয়্যার কি বলেছিলাম, আজকে সফটওয়্যার কি। আমি অল্প অল্প করে এক দুই মিনিটের ক্লাস নিই। তো সফট মানে নরম, তাই না? আর ওয়্যার মানে সামগ্রী, নরম সামগ্রী, এরকম কিছু। আসলে তা নয়, সফটওয়্যার হচ্ছে প্রোগ্রাম। তো আমরা এইভাবে সফটওয়্যারের সংজ্ঞাটা লিখতে পারি। কম্পিউটার পরিচালনার জন্য বা হার্ডওয়্যারকে পরিচালনা করার জন্য যে সমস্ত প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে সফটওয়্যার বলে। এইভাবে লিখতে পারি, কম্পিউটার বা হার্ডওয়্যারকে পরিচালনার জন্য যে সকল প্রোগ্রাম ব্যবহার করা হয় সেগুলোকে সফটওয়্যার বলে। তো সফটওয়্যার মানে প্রোগ্রাম। যেমন বিভিন্ন ধরনের আমরা প্রোগ্রাম ব্যবহার করে থাকি বিশেষ করে কম্পিউটার পরিচালনার জন্য। তাই সফটওয়্যারও বিভিন্ন প্রকার হতে পারে। সফটওয়্যার সাধারণত দুই প্রকার, যথাক্রমে এই সিস্টেম বা সফটওয়্যার বা অপারেটিং সফটওয়্যার, যে উইন্ডোজ, তারপরে Windows seven, eight, Windows ten সহ আরও যে সমস্ত রয়েছে, এগুলি হচ্ছে উইন্ডোজ সফটওয়্যার, যাকে বলে ওএস মানে অপারেটিং সফটওয়্যার। এই সিস্টেম বা অপারেটিং সফটওয়্যার এইগুলি কিন্তু, এগুলি ছাড়া কম্পিউটার ওপেনই হবে না, তাই না? আচ্ছা, আবার আরও কিছু সফটওয়্যার আছে যেগুলি আমরা কাজের সুবিধার্থে ব্যবহার করি, যেমন এই অ্যাপ্লিকেশন সফটওয়্যার যেগুলিকে বলা হয়, যেমন M S Word, Excel, PowerPoint, এছাড়াও রয়েছে গুগল ক্রোমও কিন্তু একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। মানে কি, আমরা কাজের জন্য, কাজের সুবিধার জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করি। তো অ্যাপ্লিকেশন সফটওয়্যারের সংজ্ঞা বলে শেষ করা যাবে না, অনেক, তার মধ্যে আমি এখানে কয়েকটা উপস্থাপন করেছি। তো এইভাবে আমরা সফটওয়্যার কি এবং ব্যাখ্যা দিতে পারি দুই দুই মার্কস অথবা এক মার্কসের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে এক দুই মিনিটের জন্য আলোচনা করার চেষ্টা করি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।